আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো, যদি আপনার জমিটা বেদখল হয় তাহলে আপনি খুব সহজে তথা কেস মামলা ছাড়া আপনি কিভাবে সমাধান করতে পারবেন। তো আমি অন্য কয়েকটা ভিডিওতে জমি বেদখল জমি উদ্ধারের ক্ষেত্রে বিভিন্ন আইনি প্রসেস সম্পর্কে আমি কথা বলেছি, কিন্তু আজ যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো এই বিষয়টা হলো আমাদের পারিবারিক যে সামাজিক যে কিছু বিষয়বস্তু আছে যেগুলোর মাধ্যমে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারি কোনো কেস মামলা বা কোনো প্রকার অভিযোগ ছাড়া। তো সেই সমস্ত বিষয় নিয়ে মূলত কথা বলবো। তো এখানে আমি আমাদের পারিবারিক যে আমরা ওটা কি বলি যে সমাজতন্ত্র বা সমাজতান্ত্রিক বা আমাদের পারিবারিক যে বিচার বিভাগ, এটা নিয়েই মূলত কথা বলবো। কারণ আমাদের গ্রামগঞ্জে যে সমস্ত লোকজন সালিশ বিচার করে এরাও কিন্তু আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তথা আমাদের এলাকায় যে গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকে, আমাদের কোনো সমস্যা হলে আমরা কিন্তু তাদের কাছে ছুটে যাই বা তাদের কাছে যে আমরা অভিযোগগুলো সাধারণত প্রাথমিক পর্যায়ে করে থাকি। তো তাদের কথা ওই সমস্ত লোক ব্যক্তিবর্গ যাদের কথাগুলো আসলে সমাজে বা প্রতিটা লোক তাদেরকে মান্য করে, তো তারাই মূলত আমাদের সমাজের বা আমাদের পারিবারিক যে সহিংসতা বা বিভিন্ন যে প্রতিরোধ বা বিরোধগুলো তারাই কিন্তু প্রাথমিক পর্যায়ে কিন্তু তারাই সমাধান করে থাকে। এর পরবর্তীতে যখন তাদের মাধ্যমে যখন একটা সমস্যা যখন সমাধান না হয় তখন কিন্তু আমরা পর্যায়ক্রমে ওপরের দিকে যাই। তো এই যে পারিবারিক যে সমাধানটা, এই সমাধানটা কিন্তু খুব ভালো একটা দিক। তো এই দিকে না হয় আপনার অর্থ অপচয়, না হয় আপনার সময় অপচয়, শুধুমাত্র একটু আলোচনা সমালোচনার মাধ্যমে আপনারা কিন্তু সমাধান করতে পারেন। কেননা আপনারা আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বিষয়টা হয়, আমাদের কিন্তু জমি জমা বিরোধ বা বিভিন্ন আনুষঙ্গিক বিষয় নিয়ে যখন আমাদের বিভিন্ন বিরোধগুলো তৈরি হয়, এটা কিন্তু আমাদের আপনজনের ভিতরে হয়, হয়তো বা আমার ভাইয়ের সঙ্গে হয়, বা হয়তো বা এমনও দেখা যায় যে বাপ ছেলে বা ভাই ভাই বা ভাই বোন বা চাচা ভাই, এরকম বিভিন্ন বা চাচা ভাতিজা, এরকম মানে একটা রিলেটিভের ভিতরেই কিন্তু আমাদের সমস্যাগুলো বেশি হয় বা আমাদের রক্ত রিলেটিভের ভিতরে। তো এরকম একটা রিলেটিভের ভিতরে একটা সমস্যা যখন হয়, যেমন আমার ভাইয়ের সঙ্গে একটা সমস্যা হলো, তো আমি আমার ভাইকে নিয়ে চলে গেলাম কোর্টে। তো কোর্টে যে দুই ভাই দুই কাঠগোড়ায় দাঁড়াইলাম, তো এটা দেখতে কিন্তু অনেকটাই কিন্তু খারাপ লাগে। এগুলোতে যাব না। আমাদের যখন একটা জমি বেদখল বা বিভিন্ন রকমের সমস্যা হইতে পারে, বা একজন আরেকজনের পার আবেগ ক্ষোভ বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়বস্তু কাজ করতে পারে, তো সে বিষয়ে আপনারা যে কাজটি করবেন, যদি আপনার একটা জমি যদি বেদখল হয়ে যায় তাহলে বেসিক্যালি আপনারা তাদের সঙ্গে খুব নর্মাল মাইন্ডে তথা কোনো কর্কশ মেজাজে নয়, কোনো খারাপ মেজাজে নয়, যাতে সে আপনার ওপর ক্ষিপ্ত হয়ে যায় এরকমভাবে না, খুব নর্মালভাবে তার সঙ্গে আপনারা কথা বলেন। কথা বলে যদি দেখেন যে আপনি তাকে মডিফাই করতে পারছেন বা তাকে আপনি কাস্টমাইজ করে আপনার যে চাহিদাটা বা আপনার যে চাওয়াটা তার মাধ্যমে আপনি অন্বেষণ করতে পারছেন, তাহলে আপনি করে নিলেন। আর যদি দেখেন যে না, এভাবে আসলে করা সম্ভব হচ্ছে না, তখন গ্রাম বা এলাকায় আপনার যে গণ্যমান্য যে ব্যক্তিবর্গ আছে তাদেরকে আপনি ডাকেন, ডেকে বলেন যে আমাদের এই সমস্যাটা হচ্ছে আমাদের পরিবারে বা আমাদের ফ্যামিলিতে, তো আমাদের ফ্যামিলিতে এই বিষয়টা যদি আপনারা একটু দেখতেন তাহলে মনে হয় ভালো হতো। তো তারা হয়তো বা কোনো একদিন সবাই এসে আপনাদের সঙ্গে একটু কথা বললো, বলে সেখানে যদি আপনাদের আপোষ মীমাংসা যদি করে দেওয়া যায় তাহলে তারা করে দিল। এখন আপনি মনে করেন যে আপনার গ্রাম্য যে সালিশি বৈঠক এর মাধ্যমে আপনি পারলেন না, তখন আপনি কি করবেন? তো দেখুন, তখন যদি আপনি আপনার যে গ্রাম্য যে সালিশি বৈঠক তথা গণ্যমান্য ব্যক্তিবর্গর দিয়ে যদি আপনার সমস্যাটা যদি সমাধান না হয়, তাহলে আপনি আপনার এলাকার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন অথবা পৌরসভাতে আপনি একটা অভিযোগ দায়ের করেন। তখন আপনার এলাকার যে মেয়র অথবা যে চেয়ারম্যান, তারা আপনাদেরকে ডেকে একটা সালিশা বৈঠক আয়োজন করুক এবং উক্ত সালিশা বৈঠকে তিনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অবদান রাখবেন আশা করি, এবং আপনাদের সমস্যাটা তিনি শুনবেন, বুঝবেন এবং আইনসঙ্গত তথা আইনের সঙ্গে সমঝোতা রেখে এবং আপনার সমস্যা এবং আপনাদের সম্পর্কের উপর সমঝোতা রেখে তারা এখানে কিন্তু একটা মীমাংসা দিয়ে দিবে। এখন তারপরেও যদি আপনার সমস্যাটা যদি সমাধান না হয় তাহলে আপনি পর্যায়ক্রমে ওপরের দিকে তথা কেস মামলা বা অন্যান্য দিকে আপনি চলে যাবেন। তো আমি বলবো যে আপনাদের যদি জমি বিরোধ থেকে শুরু, জমি বেদখল থেকে শুরু করে বিভিন্ন ধরনের সহিংসতা যদি আপনাদের ভিতরে তৈরি হয় তাহলে আপনারা এই প্রসেসটা অবশ্যই অবলম্বন করবেন। এই প্রসেসে আমি আশা করি আপনাদের মধ্যে খুব ভালো একটা ফিডব্যাক আপনারা পাবেন। কেননা অবশ্যই আপনারা জানেন যে 10 বছর মামলা করে যে জিনিসটা অন্বেষণ না করা যায়, মানুষকে বুঝিয়ে মানুষকে কাস্টমাইজ করে তার থেকেও বেশি কিছু পাওয়া যায়। তো আশা করি আপনারা সব কিছু ওইরকমভাবে আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা হলো একটু ফিল করার মতো একটা ভিডিও, যে এই ভিডিওটা একটু অনুধাবন করতে হবে যে আসলে কার সামনে কথাটা কীভাবে উপস্থাপনা করলে সে কীভাবে নিতে হবে, এই আনুষঙ্গিক বিষয়গুলো মাথায় রেখে মূলত তার সামনে সেই বিষয়গুলো তুলে ধরতে হবে। তো এই টেকনিকটা অবশ্যই কিন্তু আপনার ভিতরে বা আপনার কাছে কিন্তু থাকতে হবে। না হলে আপনি যা তা বা যে কোনোভাবে যদি যে কোনো একটা বিষয় কারোর সামনে যদি উপস্থাপনা করেন তাহলে সে কিন্তু সে যেটা করতে চাচ্ছিল তার থেকেও হয়তো বা ব্যতিক্রম বা হয়তো বা আপনার উপর ক্ষিপ্ত হয়ে ব্যতিক্রম কিছু করতে পারে। তো অবশ্যই আপনারা তাকে বোঝার চেষ্টা করবেন এবং তাকে বুঝে তার মানসিকতার উপর ভিত্তি করে আপনি একটা প্রসেসিং চালু করবেন যাতে আপনি খুব ভালো একটা ফিডব্যাক পান। তো এই ছিল আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।